ওটা ওর ভিতরেই থাকবে,
আমি কাটতে পারি না বলে নেই না, মা আসলে পরে নি, মা
তো বন্ধুরা চলে এলাম আজকে একটু বাজারে আর নিতে এসেছি কাঁকড়া। তো কাঁকড়া খাবো বলে, তো বাড়িতে যেহেতু গেস্ট এসছে তার জন্য তোমরা সাথে থাকো।
যেটা যায় না। আমার কাছে হয়তো পঞ্চাশ টাকা বেশি হতে পারে, কিন্তু অন্য জায়গার থেকে নিলে সেই জিনিসটা পেতেই পারে না।
তো বেশি বড় না তো, বড় হতো তোমার সে দামটা নিতে। চারশো করে করো, এক কেজি দাও করো।
হুম, আমার আর পঞ্চাশটা টাকা তো কমান, আবার চারশো টাকা হলে শোনো, তুমি ওই বড় কটা আছে না, ছশো টাকা করে দেবো।
বড় হলে পরে আমি তোমায় দিতাম, তুমি বলে দেখো ছোট ছোট, কত বড় দেখি, শ্বাস হবে ভেতরে।
হ্যাঁ, ভালো কাঁকড়া, একদম পাক্কা সব মেয়ে কাঁকড়া, ওই করে সব মেয়ে কাঁকড়া, এই একটা ছেলে কাঁকড়া।
তুমি তো এই মালই তো দাও আমারে, এই যে এরম টাইপেরই মাল আসে তোমার থেকে নিই, তো বড় বলতে সেই বড় না। তুমি ওটা ইয়ে দেবা, ওই ছেলে কাকাটাই শ্বাস হবে না।
একটাই ছেলে কাঁকড়া, সলিড হবে, ফাঁকা হবে না। এক কিলো একশো,
তুমি আমার দিকে তাকাও, তাকাও,
সাড়ে ছশো টাকা দাও না, পাঁচশো করে ওটা হবে না।
হবে না?
তোমার
তাহলে ছেড়ে দাও, তুমি এখান দিয়ে দাও।
তুমি দাও ছশো টাকায় দাও, ছশো টাকা
হুম, না তুমি ছেড়ে দাও, এখান দিয়ে দাও, এখান বাদ দাও।
ছেড়ে দেবো,
তুমি এখান থেকে একটু আমার বড় দেখে বেছে দাও।
সাড়ে চারশো টাকায় দেবো না,
আচ্ছা, তো বড় দেখে একটু বেছে দাও, যে শ্বাস হবে।
সবই হবে ওটা।
এটা কি হবে? এটা মেয়ে না?
ছেলে কাঁকড়া দি দি ওটা ছেলে কাঁকড়া সলিড হয়ে গেল।
তাই এই কোনটা ছেলে মেয়ে আমার বোঝা না, এই বড়টা এই এইটা দেখে বোঝে না।
কাঁকড়া পাঁচশো টাকা, সাড়ে তিনশো টাকা কিলো।
ও এই এই যে এরকম সবুজ থাকলে এটা ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি
ও আচ্ছা, তুমি দেখে দাও, মেয়ে কাঁকড়ায় দাও, ছেলে দিও না,
ওটা ভালো হবে আমি বলছি,
আর ছেলে কাঁকড়া শ্বাস হয় না।
কি বলো?
তাই
হ্যাঁ, সলিড না এক কিলো।
কত? এক কেজি? হ্যাঁ বাবা, আইডিয়া আছে তোমার। হ্যাঁ
কালকে জানো আমার প্ল্যাটফর্মে একজন কাঁকড়া চার্জ নেবে, আমি কাঁকড়া বাছাই করছি, আমি ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্মে বাছাই করি, করে স্টেশনে রেখেই বাড়ি যাই। হ্যাঁ, তা একজন বলছে কি দিদি এক কিলো কাঁকড়া দেবে আমাকে, তা আমি বলছি কিনা হ্যাঁ, বলছে ক টাকা দাম, বলছি কিনা একটা পাঁচশো টাকা, আর এটা সাড়ে তিনশো টাকা। বাছাই করছি শুধু। তা আমি ওকে দিলাম এক কিলো কাঁকড়া তুলে। তা আমি কি দিলাম, তো তুমি তো আমার কথা বিশ্বাস করবে না, তা আমি পাল্লাটা বের করে ওজন করে দিচ্ছি। পাল্লাটা বের করলাম, একদম এক দুটো ঝুল না ওদিকেও না ওদিকেও না।
তোমাদের আইডিয়া হয়ে গেছে।
হ্যাঁ, তা বলছে কি তাহলে তোমার তো না মাপলেও তো হতো। তাই আমি বললাম তাহলে কি বলবো, আর তুমি যদি না বিশ্বাস করো তুমি।
না এটা আচ্ছা, কলমি শাক কত? কলমি শাক
পাঁচ টাকা, পাঁচ
পাঁচ পাঁচ
পাঁচ টাকা পিস।
প্রথমে বলেছে পাঁচই টাকা,
কি করবো, এটা তো দেখাচ্ছি।
পাঁচ টাকা করে। ভালো, এই কলমি শাকটা খুব ভালো লাগে। এই যে এইটা পাওয়া যায় না। হ্যাঁ না রেখে দাও, এই না ওই চারটে দাও। এই আমার কাছে খুচরো নেই।
নিলে না কেন গো? কেন বারণ করেছে?
আমি বললাম জগন্নাথ কলমি শাকের বিছানায় শুয়েছে না।
কালকে
এই কাঁঠাল কত গো?
ষাট টাকা পিস, একটা দাম ষাট টাকা। নিয়ে যাও, ঠকবা না তোমরা।
না না খাজা হবে না রসা?
রসা খাজা দুটোই হবে, একদম হলুদ খাওয়া।
তুমি কি করে বলছো তোমার গাছের?
সকালবেলা। হ্যাঁ না গো, আমাদের বাড়ির পাশে একজন আমাকে নিজে ভেঙে ওরা নিয়ে এসছে দেখে, খারাপ হবে না।
তোমার গাছের? ও বাড়িওয়ালা গাছে কাঁঠাল রয়েছে না, মা আমরা খেতে চাই। হ্যাঁ
না, আমি খাই, আমার তো ভালো লাগে। গন্ধরাজ।
এইটুকু এইটুকু
হ্যাঁ
লতি লতি।
আসতো না বা দশ টাকা করে পারবে, আর কেটে নিলে কুড়ি টাকা করবে।
আমরা দুটো লতি দিয়ে দাও। তুমি বসো এখানে, প্রতিদিন বসো।
হ্যাঁ গো দিদি, এই কদিন শরীরটা ভালো লাগছিল না বলে তিন দিন আসেনি। হ্যাঁ এর মতোটা বিক্রি হয়ে গেছে,
দুটো লতি দাও।
এটাই দিয়ে দিচ্ছে। হ্যাঁ তোমার এই চল্লিশ আর কুড়ি ষাট আর এদিকে কুড়ি
ষাট, ষাট আর কুড়ি আশি।
এই না, আমাকে দুটো দাও, একটু মোটা দেখে দাও।
দিয়ে দেবো।